আমাদের এই বিজয়কে কোনোভাবেই যেন বিতর্কিত না হতে দেই, এই বিজয়কে যেন কোনোভাবেই ছিনিয়ে নিতে না দেই।
জিয়ার নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে, জিয়ার নেতৃত্বে।
আল্লাহর কাছে নত হয়ে প্রবেশ করছেন, অথচ বিজয়ের বেশে প্রবেশ করছেন। আমাদেরকে তেরো বছর অত্যাচার করেছে বিগত তেরো বছর। আল্লাহ রসুলকে বলেছিলেন মক্কায় তেরো বছর আর মদিনায় আট বছর। মক্কায় তেরো বছর সরাসরি নির্যাতন করেছেন, আর মদিনায় আট বছরে একদিনও দিন বাংলাদেশের মানুষ পঙ্গপালের মতন জামাতের দিকে ধাবিত হবে
ইনশাআল্লাহ।
তো।
মানে যেগুলা কালকে করলো আজেরই না আলাদা?